লম্বা লম্বা পোজ দাও, কিছু টাইম আছে নাই? দাও আর পোজ দাও, আর পোজ। ও স্বর্ণা,
আসসালামু আলাইকুম আব্বা।
স্বর্ণা,
স্বর্ণা, আব্বা আসছে। কেমন আছে?
না হয় না,
মজা পাই নাই, মজা পাই নাই, মজা পাই নাই।
মজা হয় না, তুমি তো প্রশ্ন করো না।
না না,
প্রশ্ন তো করো না যে আপনার আসতে কোনো কষ্ট হয় না।
তুই যেন লাভ করতেছ, তুই কিছু একটা কইতে পার।
ওকে, বলতে
তুই ওই না সত্তা কাকাই যে পর্যন্ত আয়, ঠিক আছে? এইখান থেকে যদি সালাম দাস অন দা, তাহলে সবাই পাইতে থাকবে।
না, সালাম আগেই দেখবো, খালি সালাম।
সালাম দে, কিন্তু পর এইখানে আইসা।
আসসালামু আলাইকুম।
সন্ধ্যা ভালো আছে।
দেখতে তো পাচ্ছেন আমাদের শুটিং চলতেছে হায়দার কাকা দিয়া। আছে স্বর্ণা সিনেমার কাজ করে, আর তো চিনি নেই, সিনেমার কাজ করে।
গল্প না জমলে আমার মাথা গরম হয়।
তুই কিছু একটা কইতে যাবি, তুই কিছু একটা কইতে যাবি, মানে তুই
হের ফের নেই তো করে কইলাম বেড়া যে কর।
অনেক কোডো, হ্যাঁ, কোড দিও না, কোড দিও না, ওটা শর্টে।
রোলিং ক্যামেরা
শর্টও রাখো। তুমি ওইটা কাটতে থাকবা আর ওই বললোকে কথা কবা। হ্যাঁ, এই স্বর্ণা, এ লাউকে পুরোটাই করবো, ও ভিতর দিয়ে কইবে হ্যাঁ পুরোটাই করো, এর ভিতরে আমি যাই হ্যাঁ দাঁড়াবো। হ্যাঁ,
অডিও যার কাছে থাকে এর কাছে আছে, তোরা পরে ডায়লগ দে, ঠিক আছে? একবার
পরে নেবা।
না না, সাউন্ড আপনার লগে আছে।
এটা তো এখানে আছে, আমি তো দূরে। ওই যে স্বর্ণা যে কথা কইবে।
আসবে আসবে।
এবারে তুই দৌড় ঢোক। রোলিং ক্যামেরা যাবো, অ্যাকশন।
এই স্বর্ণা, লাউ কি পুরোটা কুটে ফেলাবো?
ও স্বর্ণা, মাগো।
আসসালামু আলাইকুম আব্বা।
আইতে কোনো কষ্ট হয় না, এই বালটা কইবে কিনা? এক শট কভার দিব।
কাটো কাটো। রাব্বি, স্বর্ণা, ওই তুমি এখন আসবে না।
আরে কয়লা দেখি তুমি তাড়াতাড়ি আয়।
না না, তুমি তো এখানে দাঁড়ায়, তুমি তো শুনবাই।
রাব্বি কাকার সালাম দিছে না?
না না, ওই সালাম দিছে। শোনো, এক মিনিট, এক মিনিট শোনো, তুমি হলে ভাইয়া না, লাউ কি পুরোটাই করবো?
কাকা সালাম দিছে।
হ্যাঁ, কবা হ্যাঁ পুরোটাই করবো। আর কচুরলতি কি করবো? কচুরলতিও কুটিয়ে রাখো। এই পর্যন্ত হলে তাই অল লাগে ডায়লগ। এর ভিতরে আমি ঢুকছি, ও বা স্বর্ণা, স্বর্ণা, এরপর তুমি আমার দেখছো দেখি, আরে আব্বা, আসসালাম আলাইকুম আব্বা, এ আপনার আইতে কোনো কষ্ট হয় নাই তো? এই ডায়লগটা তোমার পুরোটা দিতে হবে। আমি সালাম লইয়া তখন কম না বাবা, এখন কাজটা অনেক সুস্থ, ওষুধ খাইয়ে আইছি। এই ও স্বর্ণা, আব্বা আইছে, এই দৌড়ে এই, আরে আব্বা তুমি আইছো, এই এই তুমি আব্বার লগে হানে খারাই কথা কইতেছো, আব্বারে বইতে কবা না, আকর পছন্দ কই গেছে, একেবারে পুরো জালির হয়ে রাখো।
তোমার কাম নাই?
হ্যাঁ, এরপরে তুমি জিজ্ঞাসা, আব্বা আপনার ওই কাশিটা কেমন?
সময় নিয়ে করবি।
হ্যাঁ, ওরে বাবা, হে খাসির বাচ্চা দুটো তুমি আনতে পারি না। ওরে বই দেই কি সুন্দর হয়ে ডায়লগ দি, তোকে মাথার মধ্যে আর ঢোকে না কিছু।
এখন যে তুমি যে তরকারি কাটতাছো না, এইদিকে কোনো লোক নাই তরকারিতে।
ভাই, পজিশন নিয়ে আনো, একটু পজিশন নিও। হ্যাঁ,
হ্যাঁ, ক্যামেরার লোক টুক সব ঠিক
কাকা যখন ডাক দিব তখন কাই
আমার কথা
মতো নিয়ে
কাকা
বোঝো, এই আসো, এই কাকা তো এই পড়ছে নাকি, এই সন্ধ্যা আইছে, ফুল মাস উদি যাও গেলে এই থাকবে, ফুল মাস্টার ডায়লগ মাইলগ দিয়া একবার আউট পর্যন্ত, তারপর হচ্ছে আমি ক্লোজ ট্লোজ কাটবো।
ওকে ওকে ওকে
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি দাঁড়াইও না, তুমি বসে বসেই যত ডায়লগ আছে দেবা।
মেরে দাও, কিন্তু সময় নিয়ে দিব, মানে
ওকে ওকে
সময় বলতে কি
মানে চটাং করে কইলে না, মানে ফসকে কইলে না, মানে একটা কথা কেমন করতে শ্বশুর তো।
ওকে ওকে।
তোমারে কি কইছি,
আপনাকে আমি আসসালামু আলাইকুম দিছি, তারপর আব্বা আপনার আসতে কোনো সমস্যা হয় নাই তো?
এই কথাটা একশোতে যাই, ঠিক আছে?
ঠিক আছে। তারপরে স্বর্ণার আমি ডাক দিব আপনার।
একশোতে যাইও, এর মধ্যে আবার স্বর্ণারও ডাক দেবা। স্পিডে থাকো তুমি, কদ্দূর পর্যন্ত ফ্রেম লাউগুলা একটু টানিয়ে দাও দিকে কাঁচা না, ওই একটা খন্ড দিকে সরাই গেল।
হ্যাঁ যাবো।
শোনো, সুন্দর কাজ করলে কাজটা দেখলে ভালো লাগে। এই ভিতরে কথা কখন আনিস, আনিস,
অন্ধকার দেখা যায়।
এ নেপেল কিন্তু সবার কাছে আছে,
কথা কইস না।
স্বর্ণ তোমার কাছে নেপেল আছে কিন্তু।